বিষয়টি নিয়ে আপনাদের সাথে কথা বলতে চাচ্ছি সেটি হচ্ছে আইন জানুন এবং আইন মানুন। আমাদেরকে মানে ইগনোর করার কোনো সুযোগ নেই এবং আইন আমাদের জানতে হবে এবং একই সাথে আইন আমাদেরকে মান্য করে চলতে হবে। আমরা যদি আইন জানি অথচ আইন মান্য করছি না, সেটি এক ধরনের বিষয়। আবার আইন জানি না, আইন মান্য করছি না, সেটিও এক ধরনের বিষয়। তবে একটি বিষয় খুবই গুরুত্বপূর্ণ, সেটি হচ্ছে আমার আইন জানা এবং মান্য করা। আমি আইন জানবো, মান্য করে চলবো, এটি হচ্ছে মুখ্য কথা। আর আইন জানবো না, এটি কোনো যুক্তি হতে পারে না। কাজে আমাদের আইন যেমন জানতে হবে, একই সাথে আইন মান্য করেও চলতে হবে। এটি হচ্ছে আমাদের যেই আজকের লাইভের যে মুখ্য বিষয়, সেটি এই ধরনের একটি বার্তা দেওয়ার চেষ্টা করছি যে আমরা আইন জানব এবং আইন জেনে আইন মান্য করে চলব। আর আইন মান্য করে চলার মধ্য দিয়েই আমাদের যেই আইনের প্রতি শ্রদ্ধার যে জায়গা, সেটি আমরা কনফার্ম করব। তো সেই জায়গা থেকে যারা যুক্ত হচ্ছেন তাদেরকে স্বাগত জানাচ্ছি এবং ধন্যবাদ জ্ঞাপন করছি, কারণ একটি গুরুত্বপূর্ণ আলোচনায় আপনাদের অংশীদারিত্ব আমার এই আলোচনাকে অনেক বেশি ফ্রুটফুল করবে। আপনারা কে কোন জায়গা থেকে দেখছেন সেই বিষয়টি আমাকে কনফার্ম করলে আমি আরো বেশি খুশি হব এবং আমাদের যেই পার্টিসিপেটরি যেই লাইভ প্রোগ্রাম সেটি আরো অর্থবহ হবে বলে প্রত্যাশা করছি। আমি আমার পূর্বের লাইভে আমি একটি গুরুত্বপূর্ণ আলোচনা করেছিলাম, সেখানে আমার একটি গ্রন্থ নিয়ে আমি আপনাদের সামনে তথ্য উপাত্ত উপস্থাপন করেছিলাম যে গ্রন্থটি কেন লিখেছি এবং কাদের জন্য গ্রন্থটি লিখেছি, সেটি আপনারা নিশ্চয়ই দেখেছেন যে অ্যাফিডেভিট, লিগ্যাল নোটিশ এবং পার্টনারশিপ did সংক্রান্ত একটি গ্রন্থ। সেই গ্রন্থটি যারা এই রিডার হবেন বা পাঠক হবেন তারা কেন গ্রন্থটি সংগ্রহ করবেন সে সম্পর্কে কিন্তু আমি বিস্তারিত আমি আপনাদের তথ্য উপাত্ত তুলে ধরেছি এবং আপনাদেরকে জানান দেওয়ার চেষ্টা করেছি যে এই গ্রন্থের মুখ্য যেই উদ্দেশ্য এবং যারা টার্গেট পিপল রয়েছেন, টার্গেট রিডার রয়েছেন, তারা কেন গ্রন্থটি পাঠ করবেন। আমি বলার চেষ্টা করেছিলাম যে আইনজীবী, ব্যবসায়ী এবং সাধারণ জনগণের জন্য নথিপত্র প্রস্তুত করা একটি গুরুত্বপূর্ণ দক্ষতার কাজ। এটি সবাই পারে না, যার ক্যাপাসিটি রয়েছে বা যার স্কিলনেস রয়েছে তারাই এটি সম্ভব।
এবং বিশেষ করে affidavit, legal notice, partnership deed আইনি প্রক্রিয়ার একটি অপরিহার্য অংশ। এবং অ্যাফিডেভিট হলো একটি হলফনামা বা শপথনামা যা কোনো নির্দিষ্ট বিষয়ে সত্যতা নিশ্চিত করতে নোটারি পাবলিক বা ম্যাজিস্ট্রেটের সামনে ঘোষণা করতে হয়, ডিক্লেয়ার করতে হয়। এটি সাধারণত আদালতে উপস্থাপন, নাম পরিবর্তন, ঠিকানা পরিবর্তন, সম্পত্তি সংক্রান্ত ঘোষণা, অন্যান্য বিষয় ইত্যাদি পারপাসে এটির ব্যবহার হয়। আর লিগ্যাল নোটিশ হলো একটি আনুষ্ঠানিক আইনি নথি যা সাধারণত কোনো বিরোধ বা দাবি সমাধানের জন্য প্রেরণ করা হয়। এটি মামলা করার পূর্ববর্তী ধাপ হিসেবে বিবেচিত হয় এবং পক্ষগুলোর মধ্যে সমঝোতার একটি সুযোগ সৃষ্টি করে দেয়। তো পার্টনারশিপ did হলো ব্যবসায়িক অংশীদারিত্ব গঠনের একটি চুক্তি এবং যা ব্যবসার অধিকার, দায়িত্ব, লাভের বন্টন নির্ধারণ করে। এটি অংশীদারদের মধ্যে ভবিষ্যৎ বিরোধ প্রতিরোধের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আর এই বইটি পাঠকদের জন্য affidavit, legal notice, partnership deed সম্পর্কিত একটি গুরুত্বপূর্ণ তথ্য নমুনা খসড়া প্রদান এখানে করা রয়েছে। এটি আইনজীবী ও ব্যবসায়ী এবং সাধারণ ব্যক্তিদের জন্য একটি সহায়ক গাইড হিসেবে কাজ করবে, যা তাদের আইনি নথিপত্র তৈরিতে সহায়তা করবে বলে আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি এবং সেই পয়েন্ট অফ ভিউ থেকেই এই গ্রন্থটির লিপিবদ্ধ হয়েছে। একই সাথে কেন এই গ্রন্থটি গুরুত্বপূর্ণ তার তিনটি কারণ এখানে চিহ্নিত করা হয়েছিল: প্র্যাকটিক্যাল গাইড, আইনি স্পষ্টতা এবং ব্যবসায়িক ও ব্যক্তিগত ক্ষেত্রে উপযোগী হবে বলে প্রত্যাশা করা হয়েছে। বইটিতে বাস্তবসম্মত উদাহরণ ফরম্যাট রয়েছে যা সহজেই অনুসরণ করা যায়। প্রয়োজনীয় নথির প্রয়োজনীয়তা, প্রতিটি নথির প্রয়োজনীয়তা, বৈধতার বিষয়টি সহজভাবে ব্যাখ্যা করা হয়েছে। ব্যবসায়িক অংশীদারিত্বের চুক্তি থেকে শুরু করে ব্যক্তিগত আইনি সমস্যা সমাধানের জন্য লিগ্যাল নোটিশ তৈরির নির্দেশনাও এখানে উল্লেখ রয়েছে। গ্রন্থটিতে এই গ্রন্থটি যে কেউ ব্যবহার করতে পারবেন যারা আইনগত প্রক্রিয়াগুলো সহজে বোঝার এবং বাস্তব প্রয়োগের উপায় খুঁজছেন। তারা একটি পার্টনারশিপ did আপনারা নিজেরাই তৈরি করতে পারবেন, একটি বিয়ের হলফনামা সেটিও আপনারা করতে পারবেন। নাম সংশোধনের জন্য যেই এলিমেন্টসগুলো বা ইনগ্রিডিয়েন্টসগুলো প্রয়োজন হয় সেগুলো এখানে উল্লেখ করা রয়েছে, কাজেই আপনি সেগুলো ব্যবহার করতে পারবেন। কাজেই আশা করা যায় গ্রন্থটি পাঠকদের আইনগত নথিপত্র তৈরিতে এটি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে এবং আত্মবিশ্বাসী করে তুলবে। এই কাজে আমাকে সর্বতোভাবে সহায়তা করেছে আমার পরিবারের সদস্যরা এবং আমার প্রকাশকের যেই একটি আগ্রহ ছিল সেই আগ্রহের প্রেক্ষিতে কিন্তু এই গ্রন্থটি লেখার কাজ আমি সম্পন্ন করেছি এবং এটি সম্পাদনার কাজ চলছে। এই সম্পাদনার কাজ শেষ হয়ে গেলে এটি প্রকাশকের কাছে পাঠানো হবে এবং প্রকাশক এই গ্রন্থটির পরবর্তী যে ইনিশিয়েটিভ সেটি তারা গ্রহণ করবে বলে প্রত্যাশা করছি। আমি ইতিমধ্যে একটি গ্রন্থ আমার আইন বিষয়ক আরেকটি গ্রন্থ প্রেসে গিয়েছে, সেটি হচ্ছে এসেনশিয়াল মাইনর অ্যাক্টস, যেখানে দুইশো একচল্লিশটি গুরুত্বপূর্ণ আইন ও বিধিমালা রয়েছে। এবং এই সম্পর্কিত তথ্য আপনাদেরকে যদি আমি এইবারকার যে অষ্টম সংস্করণের সম্পর্কে একটু তথ্য দেই, তাহলে আপনারা বুঝতে পারবেন যে গ্রন্থটিতে কি ধরনের তথ্য রয়েছে। এর আগে এই গ্রন্থটির যিনি প্রথম রচয়িতা ছিলেন তিনি হচ্ছেন অবসরপ্রাপ্ত জেলা ও দায়রা জজ মোহাম্মদ জহুরুল ইসলাম। উনি মৃত্যুবরণ করার পর এই গ্রন্থটি আমার হাতে সাতটি সংস্করণের কাজ হয়েছে এবং সাতটি সংস্করণ সম্পন্ন হওয়ার পর দু হাজার পঁচিশ সালের মার্চ মাসে এসে আমি অষ্টম সংস্করণের কাজ করেছি। তো সেই অষ্টম সংস্করণে মোট দুইশো একচল্লিশটি আইন রয়েছে। সেই দুইশো একচল্লিশটি আইনের মধ্যে দু হাজার তেইশ, চব্বিশ, পঁচিশ সালের কিছু গুরুত্বপূর্ণ আইন অষ্টম সংস্করণে যুক্ত করা হয়েছে। সেই সম্পর্কে আপনাদের তথ্য দেওয়ার চেষ্টা করছি। অষ্টম পরিমার্জিত ও বর্ধিত সংস্করণের একটি বিশেষ দিকে সম্মানিত পাঠক বর্গের দৃষ্টি আকর্ষণ করছি। বেশ কিছু নতুন আইন যুক্ত করা হয়েছে বর্তমান সংস্করণে। ইতোমধ্যে বাংলাদেশে বিভিন্ন আইন সংশোধিত হয়েছে, ক্ষেত্র বিশেষে নতুন আইন প্রণয়ন হয়েছে। দু হাজার পঁচিশ সালের প্রণয়নকৃত অষ্টম প্রণয়নকৃত আইন অষ্টম পরিমার্জিত ও বর্ধিত সংস্করণে স্থান পেয়েছে। যে সকল নতুন আইন যুক্ত হয়েছে সেগুলোর মধ্যে অন্যতম হচ্ছে বৈদেশিক কর্মসংস্থান ও অভিবাসী রিক্রুটিং এজেন্টস এজেন্ট লাইসেন্স এবং সাব এজেন্ট নিবন্ধন আচরণ সংক্রান্ত যে দু হাজার পঁচিশ সালের আইন, পাওয়ার অফ অ্যাটর্নি বিধিমালা দু হাজার পনেরো সংশোধনী দু হাজার পঁচিশ, দু হাজার চব্বিশ সালের যে আইনগুলো এই গ্রন্থে স্থান পেয়েছে তার মধ্যে অন্যতম হচ্ছে ভূমি অপরাধ প্রতিরোধ বিধিমালা দু হাজার চব্বিশ, গ্রাম আদালত আইন দু হাজার ছয় সংশোধন দু হাজার চব্বিশ, আন্তর্জাতিক অপরাধ আইন উনিশশো তিয়াত্তর এটি সংশোধনী হয়েছে চব্বিশ সালে, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল কার্যপ্রণালী বিধিমালা দু হাজার দশ সংশোধন হয়েছে চব্বিশ সালে, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল কার্যপ্রণালী বিধিমালা সংশোধন দু হাজার চব্বিশ এখানে সম্পৃক্ত রয়েছে। একই সাথে দু হাজার তেইশ সালের আনসার ব্যাটালিয়ন আইন দু হাজার তেইশ, ঔষধ ও কসমেটিক আইন দু হাজার তেইশ, খাদ্যদ্রব্য উৎপাদন, মজুত, স্থানান্তর, পরিবহন, সরবরাহ, বিতরণ, বিপণন, ক্ষতিকর কার্যক্রম প্রতিরোধ আইন দু হাজার তেইশ, জাতীয় পরিচয় নিবন্ধন আইন দু হাজার তেইশ, নিউ ডেভেলপমেন্ট ব্যাংক আইন দু হাজার তেইশ, পিতামাতার ভরণ পোষণ বিধিমালা দু হাজার তেইশ, পরিত্যক্ত বাড়ি সম্পূরক বিধানাবলী আইন দু হাজার তেইশ, বাণিজ্য সংগঠন আইন দু হাজার বাইশ সংশোধন দু হাজার তেইশ, ভূমি সংস্কার আইন দু হাজার তেইশ, ভূমি উন্নয়ন কর দু হাজার তেইশ, ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইন দু হাজার তেইশ, সাইবার নিরাপত্তা আইন দু হাজার তেইশ, সরকারি চাকরি আইন দু হাজার আঠারো সংশোধন দু হাজার তেইশ, সর্বজনীন পেনশন ব্যবস্থাপনা আইন দু হাজার তেইশ, সুরক্ষিত লেনদেন অস্থাবর সম্পত্তি আইন দু হাজার তেইশ, হাট ও বাজার স্থাপনা ব্যবস্থাপনা আইন দু হাজার তেইশ ইত্যাদি তেইশ সালের আইনগুলো এখানে সম্পৃক্ত রয়েছে। উল্লেখিত আইনগুলোর গ্রন্থটি যথাস্থানে যুক্ত করা হয়েছে। চেষ্টা করা হয়েছে গ্রন্থটির উপযোগিতা বৃদ্ধি করার জন্য। পূর্ব সংস্করণের চেয়ে বর্তমান সংস্করণে অনেক সমৃদ্ধ, এটি বলা যেতেই পারে, এবং পূর্বের সংস্করণের চেয়ে বর্তমান সংস্করণ অনেক সমৃদ্ধ হয়েছে। এই সংস্করণের জোর দিয়েছি আমি নতুন এবং গুরুত্বপূর্ণ আইনগুলোর দিকে, ফলে গ্রন্থটির প্রামাণ্যতা বহুগুণে বেড়েছে, অন্তত আমি দৃঢ়ভাবে সেটি বিশ্বাস করি। আইন শাস্ত্রে গ্রন্থগুলোর নতুন সংস্করণ প্রকাশিত হলে প্রায়শই গ্রন্থের উপযোগিতা বেড়ে যায়। এটি সাধারণত প্রকাশকদের নীতির একটি অংশ, তবে এর পেছনে আরও কিছু কারণ কাজ করে। আইনের ক্ষেত্রে নতুন তথ্য যুক্ত না হলে বিচার কাজে নিয়োজিত বিভিন্ন পক্ষের বিচার কাজ সম্পন্ন করতে বেগ পেতে হয়, যার প্রেক্ষিতে এইটি এর মধ্য দিয়ে এর একটি উপযোগিতা সৃষ্টি হয়েছে বলে আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি। এবং এটি সম্পর্কে আমাদের যে অবজারভেশন তা হচ্ছে যে এর মধ্য দিয়ে আমরা এর উপযোগিতা অনেকাংশে বাড়াতে পেরেছি এবং এটি আমাদের যে পাঠক, সেই পাঠক কুলের চাহিদা মেটাতে পারবে এবং লার্নেড লয়ার যারা রয়েছেন অল ওভার the country, বাংলাদেশের চৌষট্টি জেলাতে, তাদের প্রয়োজন এবং উপযোগিতা এর মধ্য দিয়ে নিশ্চিত করা যাবে। আরেকটি গ্রন্থ, সেটি হচ্ছে ভূমি জরিপ ও ব্যবস্থাপনা। এটিও প্রেসে এর অপেক্ষায় রয়েছে। এটিও লেখার কাজ সম্পূর্ণ হয়ে গেছে, সম্পাদনার কাজ সম্পূর্ণ হয়ে গেছে। এখানে প্রথম অধ্যায়ে ভূমি ব্যবস্থাপনার ইতিহাস সম্পর্কে তাত্ত্বিক আলোচনা করা হয়েছে। দ্বিতীয় অধ্যায়ে ভূমি জরিপ পদ্ধতি ও ভূমি মালিকানা অর্থাৎ land surveying methods and land ownership সম্পর্কে বিস্তারিত বক্তব্য রয়েছে। Land transfer and type and methods সম্পর্কে থার্ড চ্যাপ্টারে এখানে এক্সপ্লেইন করা রয়েছে। একই সাথে চতুর্থ অধ্যায়ে ল্যান্ড ডিসপিউট অ্যান্ড রেমেডিজ সম্পর্কে এখানে বর্ণনা করা রয়েছে এবং পরিশিষ্ট একে এখানে অনেকগুলো সতেরোটি নমুনা যুক্ত করা হয়েছে। একটি সমৃদ্ধ তথ্যপঞ্জি রয়েছে, এর সাথে অনেক পরিপত্র, বিজ্ঞপ্তি এবং এই ভূমি জরিপ সম্পর্কিত যত ধরনের ছোটখাটো পরিপত্র রয়েছে, বিজ্ঞপ্তি রয়েছে, গ্যাজেট রয়েছে, সেগুলো কিন্তু এখানে ইনসার্ট করা হয়েছে, যার মধ্য দিয়ে গ্রন্থটির উপযোগিতা প্রচুর বেড়ে গিয়েছে এবং যার ফলশ্রুতিতে আমরা গ্রন্থটি সম্পর্কে একটি ইতিবাচক বার্তা আপনাদেরকে প্রেরণ করতে পারি। এটিও আমি আশা করছি এপ্রিলের মাঝামাঝি সময় গ্রন্থটি প্রকাশিত হবে। আরেকটি গ্রন্থ প্রেসের অপেক্ষায় রয়েছে, লেখার কাজ শেষ হয়ে গেছে, সেটি বিদ্যুৎ আইন ও বিধিমালা, ইলেকট্রিসিটি অ্যাক্ট অ্যান্ড রুল। সেটিতে বিদ্যুৎ আইন দু হাজার আঠারো, বিদ্যুৎ বিধিমালা দু হাজার বিশ, বিদ্যুৎ ও জ্বালানি বিশেষ বিধিমালা আইন দু হাজার দশ, পল্লী বিদ্যুৎকরণ বোর্ড আইন দু হাজার তেরো, গ্যাস আইন দু হাজার দশ, বাংলাদেশ এনার্জি রেগুলেটর কমিশন আইন দু হাজার তিন, পেট্রোলিয়াম আইন দু হাজার ষোলো, বিদ্যুৎ ও জ্বালানি দ্রুত সরবরাহ দু হাজার দশ, Bangladesh energy regulator কমিশন আইন দু হাজার তেইশ, এই আইনগুলো রয়েছে এবং এই সম্পর্কিত অনেক ধরনের কথা এখানে আলোচনায় করা রয়েছে। সুন্দর একটি মুখবন্ধ রয়েছে। সব মিলিয়ে গ্রন্থটি একটি অনবদ্য গ্রন্থ হতে পারে যারা ইলেকট্রিসিটি নিয়ে কাজ করছেন বা যারা আদালতে মামলা পরিচালনার সাথে বিদ্যুৎ কোর্টে সম্পৃক্ত রয়েছেন, তাদের জন্য গ্রন্থটি একটি মৌলিক গ্রন্থ হতে পারে। এবং এই গ্রন্থের মধ্য দিয়ে এই প্রসিডিউরাল যে বিষয়গুলো সেগুলো কিন্তু কনফার্ম করা হয়েছে, যার প্রেক্ষিতে আমরা নিশ্চিতভাবেই এর উপযোগিতা নিয়ে কোনো প্রশ্ন আসবে না। এর উপযোগিতা রয়েছে এবং up to date case law রয়েছে। ফলে বিদ্যুৎ আইন নিয়ে যে গ্রন্থটি এখানে রচনা করা হয়েছে বা লিপিবদ্ধ হয়েছে সেটি আপনার আমার সকলের চাহিদা মেটাতে পারবে বলে আমি প্রত্যাশা করছি এবং পাঠক মহলে সমাদৃত হবে সেই আশাবাদও ব্যক্ত করছি। তো এই সংক্রান্ত বিষয়গুলো নিয়ে আপনাদের মধ্যে যদি কোনো ধরনের প্রশ্ন থাকে কিংবা কোনো লিগ্যাল ম্যাটার নিয়ে যদি আপনাদের কোনো কোশ্চেন্স থাকে, আপনারা কিন্তু আমাকে ইচ্ছে করলে এই মুহূর্তে আমরা প্রশ্ন করতে পারেন। আপনাদের প্রশ্নের যে কোনো উত্তর দেওয়ার জন্য আমি মানসিকভাবে প্রস্তুতি গ্রহণ করেছি এবং আপনাদের পারিবারিক জীবন, নাগরিক জীবন, রাষ্ট্রীয় জীবন, যে কোনো বিষয় সম্পর্কে আপনারা আমাকে প্রশ্ন করতে পারেন, যদি সেটি লিগ্যাল আসপেক্ট থেকে হয়, লিগ্যাল দৃষ্টিকোণ থেকে হয়। কারণ আমি যেহেতু অ্যাডভোকেট, আমার সেখানেই আমার স্পেশালিটি, আমি সেই বিষয়গুলো সম্পর্কেই ভালো জানি, কাজে আমি সেখানে আপনাকে অ্যাসিস্ট করতে পারবো এবং পরামর্শ দিতে পারবো। আর এর বাইরে কোনো কিছু হলে সেটি হয়তো আমার সক্ষমতার বাইরে থাকবে, সেটি আমার পক্ষে সম্ভব না। সে কারণে আমি অন্য কোনো বিষয় নিয়ে আপনাদের আপনাদেরকে অ্যাডভাইস করতে পারিও না। তো আপনারা ইচ্ছে করলে আমাকে আপনারা যে কোনো ধরনের লিগ্যাল বিষয় নিয়ে আপনারা আমাকে, যদি আপনাদের কোনো প্রবলেম থেকে থাকে, আপনারা আমাকে কোশ্চেন্স করতে পারেন। আমি প্রশ্নের জবাব দেওয়ার জন্য আপনাদের জন্য অপেক্ষায় রয়েছি। আপনারা আপনাদের যে একখণ্ড জমি রয়েছে সেটি সংক্রান্ত বিষয়ে যদি কোনো খাজনা রিলেটেড বিষয় বা কোনো রেকর্ড কারেকশনের বিষয় কিংবা আরও যে কোনো ধরনের লিগ্যাল ম্যাটার যদি আপনাদের থেকে থাকে, আপনারা আমাকে প্রশ্ন করতে পারেন। আমি সেই প্রশ্নের উত্তর দেওয়ার জন্য আমি মানসিকভাবে প্রস্তুত। আশা করছি আপনারা আপনাদের অংশীদারিত্বমূলক এই কার্যক্রম আরো বাড়িয়ে তুলবেন এবং আমার সাথে আপনারা আপনাদের যে পার্টিসিপেশন সেটা নিশ্চিত করবেন এবং আপনাদের পার্টিসিপেশনের মধ্য দিয়ে আমার এই লাইভ প্রোগ্রামকে আমি আরো বেশি অর্থবহ করতে পারবো, আরো বেশি ফ্রুটফুল করতে পারবো। তো আমি যেই পারপাসে আপনাদের কাছে উপস্থিত হয়েছিলাম সেটি হচ্ছে যে আইন জানুন, আইন মান্য করে চলুন। আপনাদেরকে তিনটি আইনের গ্রন্থ সম্পর্কে আমি ধারণা দেওয়ার চেষ্টা করলাম। এর বাইরে আপনারা যে কোনো ধরনের আইন সম্পর্কে আমাকে প্রশ্ন করতে পারেন, তবে স্টেট ল সম্পর্কে আপনাদের একটি বেসিক ধারণা থাকা দরকার, কনস্টিটিউশন সম্পর্কে আপনাদের একটি বেসিক বেসিক বা মৌলিক ধারণা থাকা দরকার। কারণ এই বিষয়গুলো সম্পর্কে যদি আপনাদের ধারণা থাকে তাহলে আপনারা আপনাদের সামাজিক, পারিবারিক জীবন এবং নাগরিক জীবন পরিচালনা করতে আপনারা কমফোর্ট ফিল করবেন এবং আপনারা বিপদ এড়িয়ে চলতে পারবেন। কাজেই আসুন আমরা আইন মান্য করে চলি, আইন জানি এবং অন্যদেরকে আইন জানতে সহায়তা করি। সকলে ভালো থাকবেন, আবারও দেখা হবে নতুন কোনো কন্টেন্ট নিয়ে।